এক্সারসাইজ করুন, ফিট থাকুন, দেখুন মনটাও ভালো থাকে। দাঁড়িয়ে আছি এখন একটা দারুণ লোকেশানে, যে প্রজেক্টটিতে আজকে আপনাদেরকে একটা বিগ সাইজের ফোর বিএইচকে দেখাবো। আর লোকেশানটা একবার কল্পনা করুন, আমার ব্যাক সাইড কি আপনারা দেখতে পাচ্ছেন? নিশ্চয়ই পাচ্ছেন। আর এই দেখুন টাটা কনসালটেন্সি সার্ভিস, আর দুদিকে যে বিল্ডিং দুটি রয়েছে এটা অনেক দিন আগেই রেডি রেডি হয়ে গেছে। পিএস এর বিল্ডিং, পিএস অ্যামিস্টার্ড, নিউ টাউনের সব থেকে পশ এরিয়াতে পিএস অ্যামিস্টার্ডের বিল্ডিং। এটা কিন্তু অনেকেই জানেন যারা একটু Real estate সম্পর্কে নলেজ রাখেন। নিউ টাউনে পিএস অ্যামিস্টার্ডের বিল্ডিংয়ের লোকেশান নিশ্চয়ই সবাই জানেন। সেই লোকেশানে ঠিক পিএস অ্যামিস্টার্ডের একদম পাশেই এই প্রজেক্টটির আছে। সেই প্রজেক্টে আমরা আজকে একটা দারুণ ফোর বিএইচকে দেখাচ্ছি, যার সাইজ হচ্ছে এইটিন সিক্সটি, আঠারোশো ষাট স্কোয়ার ফিটের একটা দারুণ ফোর বিএইচকে। আর এই হচ্ছে তার অ্যাম্বিয়েন্স, এই হচ্ছে তার লোকেশান, যেটাই হচ্ছে কলকাতার মধ্যে এই মুহূর্তে যে জায়গাটা সব থেকে ভ্যালুয়েবল এবং সব থেকে কস্টলি এরিয়া যেটা হচ্ছে এবং হতে চলেছে সেটা হচ্ছে Newtown. এবং নিউ টাউনের যে এরিয়াটা আরও বেশি ভ্যালুয়েবল সেটা হচ্ছে IT hub. সেটা কোথায় না সেটা হচ্ছে ইকোস্পেস টু আপনার ক্যান্ডর, এই যে এরিয়াটা, সেই এরিয়াটা। এখানে প্রচুর IT hub রয়েছে, যেমন ক্যান্ডর বিল্ডিং রয়েছে, টিসিএস গীতাঞ্জলি রয়েছে, ইকো স্পেস রয়েছে, ECO HUB রয়েছে। এছাড়াও কমার্শিয়াল স্পেস, আপনি যেমন মানিকাসাতে কমার্শিয়াল স্পেস পেয়ে যাচ্ছেন। সামনে যে আন্ডার কনস্ট্রাকশন Property হচ্ছে অরবিট গ্রুপের, এই এই Property তেও কিন্তু প্রচুর আপনার কমার্শিয়াল স্পেস এখানেও কিন্তু রয়েছে। তো ভবিষ্যতে যদি এই রকম কোনো জায়গায় আপনি সার্ভিস করেন বা আপনার নিজস্ব বিজনেস পারপাস কোনো অফিস থাকে, পাশে যদি আপনার একটা দারুণ রেসিডেন্সিয়াল প্লেস থাকে তো কেমন হয়। তো সেরকমই একটা কনসেপ্ট নিয়ে আজকে দারুণ একটা ফোর বিএইচকে দেখাতে চলেছি আপনাদের। চলুন ওয়েট না করে আমরা চলে যাব। কোথায় আছে এটি? না, এটি আছে সেকেন্ড ফ্লোরে, জি প্লাস সেভেনের একটা দারুণ Apartment, আর এটি রয়েছে আপনার সেকেন্ড ফ্লোরে। এই মুহূর্তে রেডি টু মুভ ফ্ল্যাট। এই লোকেশান যেটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই লোকেশানে কিন্তু আপনারা পাবেন না কোনো রেডি টু মুভ ফ্ল্যাট, এই মুহূর্তে পাবেন না। যা আছে সবই আন্ডার কনস্ট্রাকশান এবং ম্যাক্সিমামই সোল্ড আউট। তার মধ্যে থেকেই কয়েকটি ফ্ল্যাট কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে, যেমন একটা ফোর বিএইচকে আজকে আপনাদের দেখাতে চলেছি। যারা বিগ সাইজের ফ্ল্যাট যারা অনেক দিন ধরে খুঁজছেন, রেডি টু মুভ ফ্ল্যাট যারা খুঁজছেন, তাদের জন্য আজকের এই অপশানটা বেটার। চলুন আর ওয়েট না করে আমরা চলে যাই সেকেন্ড ফ্লোর এবং যে ফোর বিএইচকে ফ্ল্যাটটি রয়েছে সেটা একবার এক্সপ্লোর করে নিই। তো চলে আসুন, চলে এসেছি ফোর বিএইচকে একটা বিগ সাইজের ফ্ল্যাট আজকে আপনাদের দেখাতে চলেছি। ফোর বিএইচকে সাইজ হচ্ছে এইটিন সিক্সটি স্কোয়ার ফিট, আঠারোশো ষাট স্কোয়ার ফিটের একটা দারুণ বিগ সাইজের ফোর বিএইচকে আপনাদেরকে যেমন দেখাবো। আর লোকেশানটা তো আমি যখন শুরু করেছিলাম তখন কিছুটা আইডিয়া অবশ্যই আপনারা পেয়েছেন, আর আমি যখন শেষ করব অবশ্যই আমি টেরেসে যাব এবং সেখান থেকে লোকেশানটা আর একবার ভালো করে আপনাদেরকে বলবো। এরকম একটা দারুণ প্রজেক্ট কিন্তু আপনি নিউ টাউনের বুকে খুব বেশি পাবেন না, একদম IT হাবের কাছে এবং IT হাবের ওয়াল শেয়ার করছে এরকম পজিশনেই কিন্তু রয়েছে, এবং তার অপোজিট সাইডেও কিন্তু রাস্তার ঠিক অপোজিট সাইডেও IT hub রয়েছে। তো এরকমই একটা প্রজেক্ট এবং আশেপাশে খুব নামকরা প্রজেক্ট রয়েছে, পিএস গ্রুপের অ্যামিস্টার রয়েছে, আপনার মানি গ্রুপের মানি কাসা রয়েছে, অরবিট গ্রুপের প্রজেক্ট রয়েছে। এই ধরনের বিভিন্ন বড় বড় প্রজেক্ট যেমন আছে, আপনার রেসিডেন্সিয়াল প্লেস যেমন রয়েছে তেমন কমার্শিয়াল প্লেসও রয়েছে। যেমন মানিকাসাতে কমার্শিয়াল প্লেস রয়েছে, অরবিটে রয়েছে, প্লাস রেসিডেন্সিয়াল সেটাও রয়েছে। অ্যামিস্টার যেমন পুরোটাই রেসিডেন্সিয়াল, মানিকাসা যেমন রেসিডেন্সিয়াল এবং কমার্শিয়াল দুটোই আপনি পেয়ে যাচ্ছেন। এরকম একটা দারুণ প্রজেক্ট কিন্তু আপনাদের দেখাতে চলেছি। ফিউচারে এই লোকেশানগুলো কিন্তু আপনি একটা অন্য মাত্রা নিয়ে নেবে। কলকাতার আপনি যেমন পার্ক স্ট্রিট বলুন, কলকাতার ভবানীপুর বলুন, অন্যান্য যে সাইটগুলো বিভিন্ন নামে আমরা চিনি কলকাতার ভালো ভালো জায়গা হিসেবে, পরবর্তীকালে নিউ টাউনের এই লোকেশানগুলো কিন্তু সেই জায়গাতেই চলে যাবে। তো এরকমই একটা দারুণ লোকেশানে একটা দারুণ ফ্ল্যাট দেখাবো এবং রেডি টু মুভ, এই ধরনের লোকেশানে রেডি টু মুভ ফ্ল্যাট পাওয়া কিন্তু সত্যিই কষ্টসাধ্য ব্যাপার, খুব একটা পাওয়া যায় না, যার জন্য অ্যাভেলেবিলিটি কিন্তু বেশি নেই। কিন্তু আমরা নিউডোর প্রপার্টিজ আমরা খুব দেখে শুনে খুঁজে খুঁজে আপনাদের জন্য ভালো ভালো প্রপার্টিগুলো কিন্তু কালেক্ট করি এবং আপনাদেরকে দেখাই। এবং এটা রয়েছে সেকেন্ড ফ্লোরে, ফার্স্ট ফ্লোর নয়, সেকেন্ড ফ্লোরে একটা দারুণ ফোর বিএইচকে আপনাদের দেখাচ্ছি। জাস্ট এন্ট্রিটা একবার আপনাদেরকে দেখাবো। এই হচ্ছে এন্ট্রি গেট, এই হচ্ছে এন্ট্রি গেট।
দেখতে পাচ্ছেন one side laminated, back side কিন্তু ল্যামিনেশন করা নেই। একটাই কারণে নেই, সেটা হচ্ছে আপনি এই ওয়াল কালার কি করবেন, আপনি লিভিং কাম ডাইনিং এরিয়া কিভাবে সাজাবেন, কি তার অ্যাম্বিয়েন্স হবে। এখানে যদি এরকমভাবেই যদি বোথ সাইড এই ধরনের ল্যামিনেশন যদি এখানে করা থাকে, তাহলে কিন্তু আপনার যে থিম হবে, আপনার ফ্ল্যাটের বা আপনার বাড়ির যে থিম হবে সেটা কিন্তু মানানসই হবে না। যার জন্য বিল্ডার কিন্তু এই সাইডটাতে আপনার কোনো রকম কোনো ল্যামিনেশনের কাজ করেনি। এবং এই যে আপনি লক দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির লক রয়েছে। ডোর সেট কোম্পানি যেটা রয়েছে আপনারা সবাই জানেন, খুব ভালো কোম্পানি এটা, সেই কোম্পানির লক কিন্তু এখানে লাগানো রয়েছে। এবং আমরা যেটা দেখতে পাচ্ছি যে সুইচ বোর্ড, সুইচ বোর্ড যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে আপনার মডুলার সুইচ বোর্ড রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে living cum dining area, big সাইজের লিভিং কাম ডাইনিং এরিয়া। এবং লিভিং কাম ডাইনিং এরিয়া কিন্তু আপনি সেপারেট করতেই পারেন। এই যে পোর্শনটা আপনি দেখতে পাচ্ছেন এই দিকটাতে কিন্তু আপনি লিভিং হিসেবে ইউজ করতে পারেন। আমরা যদি লিভিং এরিয়াটা যদি আলাদা করে ডাইনিংয়ের থেকে আলাদা করে দেখি তো কতটা হতে পারে একটা আইডিয়া করতে পারি। অবশ্যই ডেসক্রিপশন বক্সে ডিটেলস কিন্তু আমরা দেব, আপনারা সেখান থেকেই কিন্তু পেয়ে যাবেন। তাও একবার চেষ্টা করছি, যেহেতু চার বাই দুয়ের টাইলস আমরা দেখতে পাচ্ছি সেই অনুযায়ী একবার একটা আইডিয়া আপনাদেরকে দেব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, মানে আঠারো। আপনি ধরুন আঠারো থেকে যদি একটু কমও হয়, যেহেতু ওই পাশের টাইলসের একটু কম আছে, তো সতেরো ফুট ধরতে পারেন আপনি কিন্তু এই দিকটাতে। আর এই দিকটাতে রয়েছে চার, চার আট, আট আট তিনে এগারো, প্রায় এগারো, এগারো বাই সতেরো স্কোয়ার ফিটের, এগারো বাই সতেরো স্কোয়ার ফিটের কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন অনলি ফর লিভিং। প্লাস ডাইনিংটা কিন্তু এই পোর্শনটা কিন্তু পুরোটাই আলাদা। তো লিভিং কাম ডাইনিং এরিয়া আপনি পেয়ে যাচ্ছেন, এরকম একটা বিগ সাইজের লিভিং কাম ডাইনিং এরিয়া পেয়ে যাচ্ছেন এবং এর সঙ্গে পেয়ে যাচ্ছেন একটা বিশাল বড় প্রশস্ত ব্যালকনি এবং যার সঙ্গে রয়েছে এখানে আপনার ওয়াশিং মেশিনের প্রভিশন এখানে কিন্তু রয়েছে। আর পুরো এই যে Apartment এর বাইরের দিকের লুকটা কিন্তু খুব সুন্দর, একটা দারুণ লুক, কারণ বাইরের যে কালার কম্বিনেশন যেটা আছে সেটাও কিন্তু দেখতে খুব সুন্দর। কালার কম্বিনেশনটা সত্যিই অসাধারণ। আর এই এর সঙ্গে রয়েছে কিচেন, কিচেনটাও কিন্তু বিগ সাইজের একটা ফ্ল্যাট এবং তার বিগ সাইজের কিচেন, এটাই তো হওয়া স্বাভাবিক। ঠিক সেরকমভাবেই এখানে বিগ সাইজের একটা কিচেন কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এই দেখুন, এই হচ্ছে কিচেন এবং কিচেনের কি সাইজ আছে সেটাও কিন্তু অবশ্যই ডেসক্রিপশন বক্স ফলো করবেন, পেয়ে যাবেন। এখানে যে টাইলসগুলো রয়েছে পুরো বক্স টাইলস রয়েছে, এগুলো ওয়ান বাই ওয়ানের টাইলস হবে, ওয়ান বাই ওয়ান ফিটের টাইলস রয়েছে নিচে এবং কালারটাও খুব সুন্দর।
আপনার কিচেনের যে ফ্লোর টাইলস সেটাও কিন্তু কালারটা খুব ভালো। এদিকেও আপনি ফ্লোর টাইলস পেয়ে যাচ্ছেন। এখানে সিঙ্ক রয়েছে, কল, এই হচ্ছে অ্যাকোয়াগার্ড রয়েছে, অ্যাকোয়াগার্ডের পয়েন্ট পেয়ে যাচ্ছেন। মানে সমস্ত পয়েন্ট আপনি পেয়ে, ইলেকট্রিক্যাল পয়েন্টস এখানে রয়েছে, এখানে রয়েছে, কত প্রয়োজন ওইদিকে রয়েছে। মানে এই জায়গাটায় যদি আপনি ফ্রিজ রাখতে যান তার জন্য পয়েন্ট এখানে করা রয়েছে, এখানে সুইচ রয়েছে। আর এই হচ্ছে ইউটিলিটি ব্যালকনি, ইউটিলিটি ব্যালকনি সেটাও কিন্তু যথেষ্ট জায়গা আপনি পেয়ে যাচ্ছেন ইউটিলিটি ব্যালকনিতে। তো এবার চলে আসুন আমরা অন্য পার্টে চলে যাই। লিভিং কাম ডাইনিং এরিয়া দেখালাম, কিচেন দেখলেন, লিভিং কাম ডাইনিংয়ের সাথে আপনি ব্যালকনি দেখলেন, ইউটিলিটি ব্যালকনি, দুটো ব্যালকনি দেখানো হলো, living cum dining area, kitchen এগুলো দেখে নিলেন। মেইন যে পার্টটা সেটা হচ্ছে বাকি যে চারটে বেডরুম সেটা তো দেখতে হবে। এই পার্টটাকে আপনি কিন্তু সেপারেট করতে পারেন এখান থেকেই। দেখুন এইদিকের বাইরের পার্ট, এটা আপনার হয়ে গেল ইনার পার্ট। তো ইনার পার্টে কি কি রয়েছে সেটা একবার দেখে নিই। এই দুদিকে দুটো বেডরুম পেয়ে যাচ্ছেন এবং সামনে আমার ঠিক সামনে একটা বেডরুম আর ডান দিকে আর একটা বেডরুম। তো ফার্স্টে আমি এই বেডরুমটায় প্রবেশ করলাম। এই হচ্ছে বেডরুম। বেডরুমে প্রত্যেকটা বেডরুমের মধ্যে আপনি এসির পয়েন্ট পাচ্ছেন। আর এই হচ্ছে আপনার ফ্রেঞ্চ উইন্ডো এখানে রয়েছে। এখানে একটা কাভার্ড এরিয়া আপনি পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কাভার্ড এরিয়া। রুমগুলো সাইজও কিন্তু যথেষ্টই বড় বড় সাইজ। একবার ট্রাই করে দেখি কি সাইজ আসছে। এখানে চার বাই দুয়ের টাইলস রয়েছে, one two three four five মানে দশ দশ, আর এদিকে রয়েছে এটা সাড়ে দশ রয়েছে, আর এদিকে রয়েছে ওয়ান টু থ্রি অর্থাৎ বারো, টুয়েলভ বাই সাড়ে দশ, twelve by ten point five square feet, twelve by ten point five square feet. যথেষ্টই ভালো সাইজের বেডরুম পেয়ে যাচ্ছেন। ঠিক অপোজিট সাইডে আবার একটা বেডরুমে আমি প্রবেশ করলাম এবং এই বেডরুমের সাইজে কিন্তু অ্যাজ it is ওরকমই আছে। তো এখানে রয়েছে আপনার এসির পয়েন্ট এবং সমস্ত যা যা থাকা উচিত ইলেকট্রিক্যাল পয়েন্ট সমস্ত কিছুই রয়েছে। এখানে আপনার রয়েছে মডুলার সুইচ বোর্ড, আর আগেই দেখালাম এসির পয়েন্টও রয়েছে। তো এবার চলে যাব আমি থার্ড বেডরুম। এই হচ্ছে থার্ড বেডরুম। আর এই যে four B H K, four B H K three toilet পাচ্ছেন আপনারা, একটা কমন টয়লেট এবং দুটো বেডরুমের সঙ্গে অ্যাটাচ টয়লেট। তো এই বেডরুমের সঙ্গে অ্যাটাচ টয়লেট রয়েছে, এটা হচ্ছে অ্যাটাচ টয়লেট। আপনার ড্রাই অ্যান্ড ওয়েট এরিয়া আপনি ডিফারেন্ট করে নিতেই পারেন, কারণ এই হচ্ছে শাওয়ার, এইদিকে রয়েছে হ্যাঙ্গিং কোমোড, এখানে রয়েছে বেসিন, আর এখানে শাওয়ার কিউবিকেল এই এরিয়াটাতে আপনি করতেই পারেন। তো এই হলো আপনার থার্ড বেডরুম। এই হচ্ছে থার্ড বেডরুম এবং প্রপার ভেন্টিলেশন পাবেন, কারণ এই বেডরুমে রয়েছে দুদিকে দুটো উইন্ডো, এদিকে যেমন একটা উইন্ডো রয়েছে ঠিক এদিকেও রয়েছে আরেকটি উইন্ডো, এবং উইন্ডোগুলো কিন্তু যথেষ্টই কোয়ালিটির ভালো উইন্ডো রয়েছে এখানে। আর এই হচ্ছে আপনার কাভার্ড এরিয়া, যথেষ্ট স্পেস এই কাভার্ড এরিয়াতে পেয়ে যাবেন। এখানে আপনি আপনার মতো করে ইন্টেরিয়রে কাজ করে প্রচুর স্পেস আপনি কিন্তু এখান থেকে বার করেই নিতে পারেন। আর এই রুমের সাইজও কিন্তু যথেষ্টই বড় সাইজ। কি কি সাইজ আছে কোন কোন রুমের অবশ্যই ডেসক্রিপশন বক্স ফলো করুন, ওটা কিন্তু মাস্ট। অবশ্যই আপনার ডেসক্রিপশন বক্সে ডিটেলস পেয়ে যাবেন। এখানে আপনি এসির পয়েন্টও পেয়ে যাচ্ছেন, এখানে মডুলার সুইচও রয়েছে। এবার চলে যাবো আমি ফোর্থ বেডরুম। এই হচ্ছে ফোর্থ বেডরুম, এই হচ্ছে অ্যাটাচ টয়লেট। দেখুন টয়লেটের যে টাইলস, ওয়াল টাইলস বলুন, ফ্লোর টাইলস বলুন, সেগুলোও কিন্তু খুব সুন্দর চুজ করা আছে। আর এই হচ্ছে ফোর্থ বেডরুমে রয়েছে প্রপার ভেন্টিলেশন, এদিকে একটা উইন্ডো রয়েছে, এদিকে একটা উইন্ডো রয়েছে, আর এই হচ্ছে কাভার্ড এরিয়া। এবং এই যে উইন্ডোগুলো থেকে দেখতে পাচ্ছেন যে হাই রাইজ বিল্ডিং আমি দেখতে পাচ্ছি, এরকম করে উঁচু হয়ে দেখতে হচ্ছে আমাকে। এটা হচ্ছে মানিকাসার ফেজ টু, তো এটা হচ্ছে রেসিডেন্সিয়াল। আর এই দিকে যদি তাকাই, এই সামনেই রয়েছে অ্যামিস্টার্ড, এই হচ্ছে অ্যামিস্টার্ড, পিএস অ্যামিস্টার্ড। তো লোকেশনটা আপনারা নিশ্চয়ই আইডিয়া করতে পারছেন। এই হচ্ছে কমন ওয়াশরুম। কমন ওয়াশরুমের টাইলসের কালারটাও খুব দারুণ। এখানে একটা ব্লু শেডের টাইলস রয়েছে, এখানে একটু অফ হোয়াইট শেডের টাইলস রয়েছে, এখানে হ্যাঙ্গিং কোমোড, এদিকে একটা উইন্ডো, এবং এই উইন্ডো থেকে অ্যামিস্টার্ড বিল্ডিং এবং ডান দিকে আপনার টিসিএস গীতাঞ্জলি, সেটাও কিন্তু এখান থেকে দেখা যাবে। অর্থাৎ কমন ওয়াশরুম থেকেও আপনি কিন্তু একটা ভিউ পেয়ে যাচ্ছেন। আর কমন ওয়াশরুম থেকে বেরিয়ে একটা স্পেস আপনি পাচ্ছেন, এটা ছোট হলেও এটা ছোট ওয়াকিং ক্লোজেট বলাই যেতে পারে। স্পেসটাকে আপনি আপনার মতো করে কিন্তু সুন্দর করে সাজিয়ে নিতে পারেন ইন্টেরিয়রকে দিয়ে। আপনি যে ইন্টেরিয়র যাকে দিয়ে করাতে চাইছেন সে তাকে বলে এই জায়গাটা এইভাবে সাজিয়ে নিতে পারেন। তো এবার চলুন আমরা এখানে ওয়েট না করে আমরা ছাদে যাই, ছাদ থেকে একটা লোকেশান দেখাই এবং Property সম্পর্কে আরও কিছু ডিটেলস আপনাদেরকে ছাদে গিয়েই বলবো। চলে আসুন। এক্সারসাইজ করুন, ফিট থাকুন, দেখুন মনটাও ভালো থাকে। তো আমি এখন কোথায় আছি বুঝতেই পারছেন, ওপেন টু স্কাই একটা জিম এই প্রজেক্টের মধ্যে রয়েছে। তো কেমন দেখলেন আপনার Property? যে লোকেশানে রয়েছে এই লোকেশানে কিন্তু আপনি flat, ready to move flat অন্তত এই মুহূর্তে পাবেন না, এবং যে বাজেটে আমি বলছি সেই বাজেটে কিন্তু পাওয়া খুব চাপ আছে, কারণ অনেক বড় সাইজ, প্রায় টু থাউজেন্ড স্কোয়ার ফিটের কাছাকাছি, এইটিন সিক্সটি স্কোয়ার ফিটের একটা ফোর বিএইচকে ফ্ল্যাট আপনি কিন্তু তুলনামূলকভাবে অনেক কমে কিন্তু পেয়ে যাচ্ছেন।
আর অবশ্যই এক্সারসাইজ করার জন্য একটা জিম তো অবশ্যই লাগবে, এছাড়াও কমিউনিটি হল, সমস্ত কিছুই কিন্তু এই প্রজেক্টের মধ্যে পাচ্ছেন। খুব সুন্দর একটা ছোট্ট কিউট প্রজেক্ট এই প্রজেক্টটি, এবং তার আশেপাশে রয়েছে বিশাল বড় বড় প্রজেক্ট, যেমন মানিকাসা রয়েছে, যেমন পিএস অ্যামিস্টার রয়েছে, যেমন টাটা আভিনিদা রয়েছে, টাটা ইডেন কোর্ট রয়েছে, অজস্র বড় বড় প্রজেক্ট রয়েছে। তো এইগুলো কেন বলছি, কারণ এই লোকেশানটা কতটা ভ্যালুয়েবল সেটা বোঝানোর জন্য। এবং আম্বুজা গ্রুপের রয়েছে ইকো স্পেস, যেটা হচ্ছে বিজনেস হাব। তো এরকম একটা লোকেশানে একটা দারুণ Property, এবং যেখানে আপনি সমস্ত অ্যামিনিটিস সহ একটা দারুণ বিগ সাইজের ফ্ল্যাটও কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। তো চলুন, আমরা রয়েছি জিমটা দেখে নিলাম, এবার একটু সুইমিং পুলটা দেখে নেব। একদম এন্ডের মুখে এই Property হ্যান্ডওভারের জন্য রেডি হওয়ার জন্য একদম প্রায় কাজ শেষ হতে চলেছে, খুব শীঘ্রই হ্যান্ডওভার হয়ে যাবে। সেরকম জায়গাতেই কিন্তু আজকে এই Property রয়েছে। এই হচ্ছে আপনার সুইমিং পুল রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। তো এটা যখন পুরো জল থই থই করবে, তো তখন এর মধ্যে আমরা কিন্তু নেবে সাঁতারও কাটতে পারবো। মানে আমরা বলতে আমি নই, মানে আপনি যখন ফ্ল্যাট নেবেন আপনিও কিন্তু এটা এনজয় করতে পারবেন। এবং ওপেন টু স্কাই একটা সুইমিং পুল, চারিদিকে দেখতে পাচ্ছেন পুরো সিটি ভিউ, হাই রাইজ বিল্ডিংগুলো রয়েছে। তো এইগুলো দেখতে দেখতে এনজয় করতে পারবেন। রাত্রের অ্যাম্বিয়েন্সটা তো অবশ্যই অসাধারণ হবে। এদিকে আম্বুজা নিওটিয়া ইকো স্পেস, এদিকে আপনার টাটার হাউজিংয়ের প্রজেক্টগুলি সমস্ত কিছুই কিন্তু রয়েছে। আর আপনি ফার্স্ট ফ্লোরে পেয়ে যাচ্ছেন কমিউনিটি হল। তো এরকমই একটা দারুণ Property, যার সাইজ হচ্ছে আপনার এইটিন হান্ড্রেড সিক্সটি, আঠারোশো ষাট স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট, যেটা রয়েছে সেকেন্ড ফ্লোরে। আর আস্কিং প্রাইস আছে, আস্কিং প্রাইস বলবো না, BOX PRICE রয়েছে one point five six C R including all. তো আজকের মতো এখানেই শেষ করছি। আর যাওয়ার আগে যেটা আমি সবসময় বলি, অবশ্যই ভালো লোকেশানে ভালো Property দেখার জন্য নিউ ডোর প্রপার্টিসকে সঙ্গে রাখুন এবং এই চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে নিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন আর নিউ ডোর প্রপার্টিসকে সঙ্গে রাখুন। নমস্কার।